মধ্যপ্রাচ্য ক্রমবর্ধমান ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে এক বড় পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। দেশটি ঘোষণা করেছে, ইরানের সঙ্গে সমস্ত স্থল সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হবে। সোমবার ১৬ জুন ২০২৫ পাকিস্তানের প্রাদেশিক কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের জ্যেষ্ঠ কর্মকর্তা কাদির বক্স পরকানি বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, চাঘি, ওয়াশকু, পাঞ্জগুর, কেস এবং গোয়াদার এই ৫ জেলার সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। চাঘি সীমান্ত চৌকির কর্মকর্তা আতাউল মমিন জানান, নতুন নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইরানে যাতায়াত বন্ধ থাকবে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, সীমান্তে বাণিজ্যিক কার্যক্রম চলমান থাকবে এবং ইরানে অবস্থানরত পাকিস্তান নাগরিক দেশে ফিরতে পারবেন। তিনি আরও জানান, আজ প্রায় ২০০ জন পাকিস্তানি শিক্ষার্থীর দেশে ফেরার আশা করছি। ইরানকে নৈতিক সমর্থন, তবে সামরিক নয়। ইরান ইসরায়েল চলমান সংঘাতে পাকিস্তান শুরু থেকেই ইরানের পাশে থাকার বার্তা দিয়েছে। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা ইরানের জনগণ ও সরকারের পাশে আছে। তবে ইসলামাবাদ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এটি কেবল নৈতিক ও কূটনৈতিক সমর্থন, সামরিক নয়। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এক বিবৃতিতে বলেন, বিশ্ববাসীকে ইসরায়েলের পারমাণবিক সক্ষমতা নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত। ইসরায়েল আন্তর্জাতিক নিয়ম নীতির তোয়াক্কা করে না। উল্লেখ্য, পাকিস্তান এবং ইরান উভয় দেশই ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় না। ইরান পাকিস্তান সম্পর্কের জটিলতা। যদিও দুই দেশের মধ্যে ৯০০ কিলোমিটারেরও বেশি সীমান্ত রয়েছে, তবুও ইরান পাকিস্তানের সম্পর্ক সবসময় সহজ ছিল না। সুন্নি মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান একদিকে শিয়া সংখ্যাগরিষ্ঠ ইরানের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, অন্যদিকে সৌদি আরবের সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখে। এদিকে পাকিস্তান প্রায় তেহরানের উপর যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন নিষেধাজ্ঞা নিয়ে সতর্ক থাকে, যেন নিজের বিপর্যস্ত অর্থনীতিতে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। বাণিজ্যিক সম্পর্ক ও ভবিষ্যৎ লক্ষ্য। বর্তমানে ইরান ও পাকিস্তানের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় $৩ বিলিয়ন। দুই দেশই ঘোষণা দিয়েছে, আগামী কয়েক বছরের মধ্যেই এই বাণিজ্য $১০ বিলিয়ন অর্থাৎ ১,০০০ কোটি ডলার উন্নতি করার পরিকল্পনা রয়েছে।